হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবারও একটা চটপটে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন মোমো রেসিপি। তার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা। ময়দা নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব শক্তও হবে না, একটা মিডিয়ামভাবে কিন্তু ডোটা বানাতে হবে। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কিন্তু এই ময়দার ডোটা আমি বানিয়ে নেব। মোমো আজকালকার ছেলেমেয়েরা কিন্তু খেতে সবাই ভালোবাসে। যারা একদম প্রথম রান্নাঘরে ঢুকছো মোমো বানানোর জন্য, তারা আমার এই ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি এই রেসিপিটা। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। এবার এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন আমি বানিয়ে নেবো মোমোর যে স্টাফিং সেটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর চিকেনের পরিমাপটা কিন্তু প্রায় সমান সমানই রাখতে হবে। নিয়েছি রসুন কুচো, আদা কুচো, নিয়েছি কাঁচা লঙ্কা কুচো। এখানে তোমরা ধনে পাতা কুচোও দিতে পারো, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। তো অনেকেই আমি দেখেছি যে চিকেনটা কিন্তু কাঁচা অবস্থায় মোমো স্টাফিং করে, কিন্তু আমি এখানে চিকেনটা হালকা করে সেদ্ধ করে নেবো, তাতে কিন্তু মোমো স্টাফিংটা খেতে খুবই ভালো লাগবে। একটা কাঁচা মাংসর যে গন্ধ ছাড়ে সেটা কিন্তু একদমই ছাড়বে না। খুব বেশি না, 5 মিনিট মতন কিন্তু এই চিকেনটা বয়েল করে নিলেই কিন্তু একদম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি এভাবে ঝুরো ঝুরোভাবে কিন্তু কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি যেগুলো সেগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো চলো এবার স্টাফিংটা বানানো যাক। তো কড়াই আমি প্রথমেই এখানে নিয়ে দিলাম সাদা তেল, অল্প পরিমাণে তেল দিয়েছি। এরপর দিয়ে দেবো রসুন কুচো আর তারপর কিন্তু দিয়ে দেবো আদা কুচো। এইটা করলে কিন্তু আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা একদমই থাকবে না। তোমরা এখন ভাবছো মোমো রেসিপিতে তো আমি দেখেছি সব কিছুই কাঁচা কাঁচাভাবে মাখা হয়, কিন্তু তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, তোমাদের আশা করি টেস্টটা অনেক ভালো লাগবে মোমোর। আর খুবই সুন্দর, খুবই টেস্টি হয় এভাবে মোমোটা বানালে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। খুব বেশি ভাজার একদমই প্রয়োজন নেই, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে। এরপর সিদ্ধ করে রাখা চিকেন যেটা আমি কিমা করে রেখেছিলাম, মানে কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে সয়া সস প্রায় 1 চামচ মতন বড় চামচের, আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম চাট মশলা। এবার আবারও ভালো করে সমস্ত কিছু একটু মিক্স করে নেবো। আবারও বলছি খুব বেশি কিন্তু ভাজার একদমই প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট মতন ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে, জাস্ট কাঁচা গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মোটামুটি আমার এখানে কিন্তু স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখো খুব সুন্দর এসছে। আমি এবার কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো কিন্তু একদম নামানোর আগে দিয়েছি।
এবার বানাবো আমি মোমোর চাটনি। তার জন্য এখানে গরম জলে আমি এখানে দিয়ে দেবো দুটো টমেটো আর দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। এবার ভালো করে এটা সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছ টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোর যে খোসাটা সেটা কিন্তু ছাড়িয়ে নেবো। আর বলে দিই, এবার কিন্তু এটা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এটা ব্লেন্ড করতে হবে। একটু ঠান্ডা হলে তবেই করবে, গরম অবস্থায় কিন্তু এটা একদমই করতে যাবে না। তো দেখতে পাচ্ছ দুটো টমেটো আমি কেটে নিয়েছি পিস পিস করে। এবার এটা আমি ব্লেন্ড করতে দেবো। আমি খুব একটা বেশি ব্লেন্ড করবো না, মানে একদম মিহি পেস্ট করবো না, আমি একটু যেন টমেটোগুলো একটু গোটা গোটা থাকে সেরকম অবস্থাতেই রাখবো। এবার কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন কুচো আর দিয়ে দিলাম আদা কুচো। এবার ভালো করে 2 থেকে 3 সেকেন্ড মতন ভেজে নিয়ে যে আমি পেস্টটা করে রেখেছি টমেটো সেটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো একে একে, এখানে দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ মতো নুন, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো টমেটো সস 1 চামচ, দিয়ে দেবো এখানে সয়া সস 1 চামচ, আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলাম কারণ টেস্টের ব্যালেন্সটা রাখবে। আর এরপর দিয়ে দেবো সেই মিক্সার গ্রাইন্ডারটা ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম। এরপর ভালো করে ফুটতে দিতে হবে। এটা যখনই একটু ঘন ঘন হয়ে যাবে তখনই কিন্তু চাটনিটা একদম রেডি হয়ে যাবে। আর টমেটোর যে গোটা গোটা দানাগুলো ছিল সেগুলোও কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে একদম মেল্ট হয়ে যাবে। এখানে টমেটোর চাটনি মানে মোমোর চাটনি আমার একদম রেডি। এরপর দেখো আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আবারও কিছুক্ষণ ভালো করে হাতে করে একটু মেখে নিতে হবে। এরপর এইভাবে আমি যেমন করে দেখাচ্ছি এইভাবে কিন্তু গোল গোল রাউন্ড করে ছোট্ট ছোট্ট লেচির মতন কেটে নেব। মোমোর যারা একদম গোল গোল লেচি করতে পারবে না তাদের জন্য নতুন ট্রিক্স। প্রথমেই বললাম যে যারা একদম প্রথমবার মোমো বানাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেচিটা কেটে নেবো, মানে বেলে নেবো আর কি লুচির মতন করে। দেখতে পাচ্ছ এখানে বেলে নিয়েছি। এরপর একটা গ্লাস নিয়েছি, যে গ্লাসের মুখটা একটু বড় হবে সেরকম একটা গ্লাস নিয়ে এভাবে ভালো করে গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা গ্লাসের জায়গায় অন্য কিছুও ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু গোল গোল করে নিয়েছি। এরপর এভাবে কিন্তু মোমোর মানে লেচিগুলো নিয়ে এরপর অল্প অল্প করে স্টাফিংয়ের মানে পুরটা ভরে খুব সুন্দরভাবে কিন্তু মোমোগুলো আমি বানিয়ে নেবো। তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে আমি বানাচ্ছি। তবে আমার প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, যেহেতু আমি মোমোটা কিন্তু আজকে একদম ফার্স্ট টাইম বানাচ্ছি। প্রথমবার মোমো বানাচ্ছি ঠিকই, কিন্তু আমি যেভাবে তোমাদের শেয়ার করলাম সেভাবে যদি তোমরা করো তোমাদেরও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ এভাবে খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু মোমো শেপ দিয়ে দিতে হবে। মোমোর অনেক রকম শেপ হয়, তোমরা তোমাদের মতন নিজের ইচ্ছা মতো একটু একটু করে শেপ করে নিতে পারো। তো এইভাবে প্রত্যেকটা মোমো কিন্তু আমি এখানে বানিয়ে নেবো।
তো তোমাদের কাছে প্রথমে একটু আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার একটা ক্লিপস ভিডিও মানে একটা ভিডিওর ক্লিপস আমার ডিলিট হয়ে গেছে, সেটা বলছি। দেখো এবার আমি মোমোগুলো স্টিমে দেবো, তার জন্য এখানে একটা পাত্রতে জল নিয়ে নিয়েছি। আর ওপরে দেখো এরকম একটা ফুটো ফুটো পাড়া জালতি ঝুড়ি নিয়েছি, এটা তোমরা থালাও নিতে পারো। তো এর ওপরে কিন্তু তেল বুলিয়ে মোমোগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবে, জলটা নিচের তলায় ফুটবে আর ওপরে কিন্তু মোমোগুলো একদম স্টিম হয়ে যাবে। আর তার উপরে কিন্তু একটা তোমাদেরকে ঢাকা দিয়ে দিতে হবে। আর এই স্টিমটা দিতে হবে প্রায় 20 মিনিট মতন। অবশ্যই কিন্তু তোমরা তেলটা বোলাবে, নাহলে কিন্তু চিটে যাবে। তো আমি এই কারণেই তোমাদেরকে সরি বললাম, কারণ আমার এই ক্লিপসটা কিছু করে হয়তো গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে, যার জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। এরপর খুব সুন্দরভাবে কিন্তু আমি সার্ভ করব। যে মোমোর চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রথমে প্লেটে দিয়ে দিলাম, তারপর একে একে কিন্তু আমি মোমোগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মোমোগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, বেশ ভালো হয়েছে, খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমিও প্রথমবার বানিয়েছি, তাই যারা একদম প্রথমবার বানাচ্ছ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ভালো লাগবে বা খুবই হেল্পফুল হবে। তো আমি একটা মোমো দেখো আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা অবশ্যই জানিও। তো তোমাদের কেমন লাগলো এই মোমো রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।